পালকিতে বউ চলে যায় কথাটা তো শুনলে, কিন্তু আজকে রিয়েল সত্যি সত্যি আমি দেখে নিলাম যে পালকিতে বসে কীভাবে বউ শ্বশুরবাড়িতে চলে যায়। ডিজে বক্স টক্স লাগিয়ে জমজমাট করে পালকিতে বউ বসে চলে যাচ্ছে শ্বশুরবাড়িতে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি কিন্তু অনেকটা ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে দেখো আমি আবার বিকাল বিকাল বেরিয়ে পড়লাম আরেকটা কাজের জন্য, কারণ তার আগেও একটা মেকআপ করেছি। তো আমি এটার মিনি ব্লগ বা কোনো ভিডিও বানাইনি, তো ভাবলাম এটার একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক আমি কোথায় গিয়েছিলাম, কাকে সাজিয়েছি আর কীরকমভাবে সাজালাম। আর এই লোকেশানটা অনেকটা কাছে ছিল আমার দোকানের কাছাকাছি থেকে, তো আমরা দুজনেই গিয়েছিলাম। আর এই আন্টিটাকে হঠাৎ করে আমাকে ফোন করে বুক করেছিল যে তুমি একটা সাজিয়ে দিতে পারবে পার্টির লোক। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কারণ তোমরা তো জানোই আমার যখনই ফোন আসুক আমি তখনই বেরিয়ে পড়ি কাজের জন্য, কারণ আমি কাজকে না করি না, কারণ একটা কাজের থেকেই দেখে কিন্তু আমাদের অন্য একটা কাজ আসে। তো আমার থেকে চেষ্টা করি আমি হান্ড্রেড পার্সেন্ট কাজটাকে করে দেওয়ার জন্য আর সুন্দর করে করে দেওয়ার জন্য, মানে কাস্টমার ওয়াইজ যেভাবে চায় পছন্দ করে সেরকমভাবে করে দেওয়ার জন্য। তো এখানে পুরো লুকটা কমপ্লিট হয়ে গেলো। তারপর হেয়ারস্টাইলটা করানো হচ্ছে আর এখানে জিনিসগুলো গুছানো হচ্ছে, কারণ যেরকমভাবে আমরা বাড়ি থেকে একটা জিনিস সঙ্গে করে নিয়ে আসি সেরকমভাবে সঙ্গে করে গুছিয়ে নিয়ে যেতে হয় কিন্তু। তো এখানে কিন্তু আন্টির ফাইনাল লুকটা কমপ্লিট হয়ে গেলো। তারপরে গোলাপ লাগিয়েছিল চুলে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। আর একটা সিম্পল লুক রেখেছি, গরমের মধ্যে একটা একটা হেভি লুক রাখিনি। তো তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আন্টির কাছে তো অনেকটা ভালো লাগছে, কারণ আমি রিভিউ নিতে ভুলে গেছিলাম। তো এখানে আবার কাজটা সেরে পেমেন্ট নিয়ে আমরা আবার বাড়ির জন্য রওনা দিচ্ছি। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর পেজটাতে ফলো করবে। টাটা।